এই আপনাদের মতো প্রেতাত্মারাই বাংলাদেশে আছে।
করতেই হবে, এটাই আমার কাজ জয়নাল আবদীন ফারুক।
নো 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 নো, শোনেন শোনেন, আপনি এত এখন তো অনেক দূরে আছেন, বাংলাদেশে কিছুই জানেন না। তারেক রহমানকে হাসিনাও সইতে পারতেন না, আওয়ামী লীগও সইতে পারতেন না। যেভাবে শেখ মুজিবকে আমরা সম্মান করে কথা বলতাম, হাসিনাকে সম্মান করে কথা বলতাম, সেই বিষয়টা আওয়ামী লীগ কোনোদিন শিখে নাই। তারেক রহমানকে বিনা কারণে দোষারোপ করে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। আওয়ামী লীগ শিখে নাই বিধায় তো আওয়ামী লীগের পতন, কিন্তু আমাদের সে পতন হয়নি। আমরা কিন্তু নির্লজ্জভাবে কোনো বিদেশে পালিয়ে যাইনি।
আপনি বলছিলেন যে শেখ হাসিনার পরিবারের কেউ কি থাকবে সেই মিছিলে। আমরা দীর্ঘদিন ধরে এই প্রশ্নটা করছি। তারেক রহমান দীর্ঘদিন ধরে বিএনপির নেতা, ভারপ্রাপ্ত চেয়ারপারসন, তিনি লন্ডনে বসেই নেতৃত্ব দিচ্ছেন দলের। তার নেতৃত্বে দলের নেতাকর্মীরা মিছিল করছেন, গ্রেফতার হচ্ছেন, হামলা মামলার শিকার হচ্ছেন। তিনি তো ঠিকই আসলে লন্ডনে বসে আছেন।
জানি তো, এইভাবে কথা আপনার বলার চেষ্টা, এই আপনাদের মতো প্রেতাত্মারাই বাংলাদেশে আছে।
করতেই হবে, এটাই আমার কাজ জয়নাল আবদীন ফারুক।
নো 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 নো, শোনেন শোনেন, আপনি এত এখন তো অনেক দূরে আছেন, বাংলাদেশে কিছুই জানেন না, আপনাদের গেছেন বেশি দিন হয় না। এই প্রশ্নটা আপনি করবেন আমি জানি, কারণ তারেক রহমানকে হাসিনাও সইতে পারতেন না, আওয়ামী লীগও সইতে পারতেন না। তারেক রহমান কে ছিলেন? যেভাবে শেখ মুজিবকে আমরা সম্মান করে কথা বলতাম, হাসিনাকে সম্মান করে কথা বলতাম, সেই বিষয়টা আওয়ামী লীগ কোনোদিন শিখে নাই। আওয়ামী লীগ শিখে নাই বিধায় তো আওয়ামী লীগের পতন, কিন্তু আমাদের সে পতন হয়নি। আমরা কিন্তু নির্লজ্জভাবে কোনো বিদেশে পালিয়ে যাইনি, কিন্তু আমাদেরকে জোর করে 111 সরকার পাঠিয়ে দিয়েছে মেরুদণ্ড ভেঙে, এবং আমাদের বিরুদ্ধে মামলা দিয়ে, আমাদেরকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে, আমাদেরকে বিভিন্ন মামলায় সাজা দিয়ে আসতে দেয়নি। এখন আসার সুযোগ হয়েছে, মামলাগুলো প্রত্যাহার হয়েছে, কিন্তু তখন তো আমরা এই কথা বলি না। আমি যে কথাটা বলেছি, জনগণ যেটা হাসিনার পরিবার নিয়ে কথা বলে, আমাদের পরিবার নিয়ে যদি এমন কথা কোনোদিনও উত্থাপনের দেশে হয়ে থাকে যে বেগম খালেদা জিয়ার পরিবারের কেউ রাজনীতির মিটিং মিছিলে ছিল না। তারেক রহমান যখন ক্ষমতায় ছিল তখনও সরকারের কাজ করেছে, ক্ষমতার বাইরেও জয়েন্ট সিনিয়র যুগ্ম মহাসচিব ছিলেন, দলের জন্য কাজ করেছে। সে কারণে উনাকে যখন 111 সরকার ইচ্ছাকৃতভাবে দেশ থেকে পালিয়ে বিতাড়িত করে দিয়েছে জোর করে, এখন অনেকে আপনি বলবেন এই কথা, নিশ্চয় প্রশ্ন করবেন উনি খত দিয়েছেন, তখন হাসিনাও নাকে খত দিয়ে দেশে বাইরে গিয়েছিলেন, আবার চোখের ওষুধ ওনার বাইরে গিয়েছেন, কিন্তু বেগম জিয়া নাকে খত দেয়া বা সরকারের সাথে সমঝোতা করে যান না। সেই উত্তর আপনাকে এভাবে দিই যে তারেক রহমান বিদেশে ছিলেন অবস্থার কারণে, আর হাসিনার পরিবার চলে গিয়েছে 16 বছর লুট, ডাকাতি, গণতন্ত্র হত্যা, সংবিধান নষ্ট করা এবং বাংলাদেশের সকল সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দেওয়ার কারণে, এবং হাজার হাজার মানুষ, হাজার হাজার মায়ের বুক খালি করার কারণে সে বিদেশে পালিয়েছে। আর তারেক রহমান কিন্তু সে দোষের দোষারোপ হয়ে যান নাই, তারেক রহমানকে বিনা কারণে দোষারোপ করে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই বিষয়গুলো উত্তর হলো এইভাবে।